এই গরমে সুতির চাইতে ভালো কি হইতে পারে? এখান থেকে আবার এবারে আসা সবচেয়ে নতুন একটা ড্রেস হাতের কাজের। আচ্ছা, প্রথম আমাদের শপের ড্রেসটা একটু দিয়ে দিই। আমাদের শপ হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, 133 নম্বর দোকান। আপনি সরাসরি চাইলে আমাদের শোরুমে এসে দেখে নিতে পারবেন। আর যদি বলেন যে না, আমার শোরুমে যাওয়ার মতো সময় সুযোগ নেই, সেক্ষেত্রে কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। হ্যাঁ, অর্ডারের জন্য আমাদের কোনো রকমের অ্যাডভান্স পেমেন্ট করতে হচ্ছে না, শুধু সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এটা হচ্ছে জামা, এটা হচ্ছে হাতা। সবগুলো ড্রেস আলহামদুলিল্লাহ এবার ইউনিক আসছে। হ্যাঁ, একেবারে 100% পিওর কটন। এটা হচ্ছে সেমি স্টিচ করা, হাফ স্টিচ, গলা করা আছে, নিচেও সেলাই করা আছে। আপনি নেওয়ার পরে শুধু কাজ হচ্ছে প্যান্টটা বানাবেন আর দুইটা সাইড সেলাই করলেই বাস কমপ্লিট। আপনি এটা হচ্ছে অ্যাশ কালারের সাথে ব্ল্যাক কালারের একটা কম্বিনেশন ড্রেস। কোনোটা ড্রেসের চাইতে মাশাআল্লাহ কোনোটা ড্রেস আপনি অপছন্দ করতে পারবেন না। 100% পিওর কটন। হ্যাঁ, ওড়নাগুলো টাইডাই করে দেন এরপরে হচ্ছে বাটি করা হয়েছে। হ্যাঁ, টাইডাই করে দেন এরপরে সুন্দর করে টাইডাই করে, সরি টাইডাই করে এরপর হচ্ছে ব্লক প্রিন্টের কাজ করা হয়েছে। অর্ডারের জন্য শুধু এখন যেটা দেখাচ্ছি হাতে আছে, এটা কিন্তু আগের ডিজাইন, মানে এই কালারটা আগেরও আসছিল, দুই লটেই এটা আসছে, এটা হচ্ছে আবার রিপিট দেখাচ্ছি বা রিপিট পাচ্ছেন। প্রাইস অনলি 1350 টাকা। প্যান্ট ওড়নাগুলো হচ্ছে একেবারে বিশাল বড় সাইজ, সর্বোচ্চ সাইজ যেটা হয় সেটা বিশাল বড় সাইজের। অর্ডারের জন্য স্ক্রিনশট দিয়ে শুধু সবগুলাই আসলে একটু ভিন্নতা নিয়ে আসে। এটার ব্লু কালার ড্রেসটা গেছে লাইভে দেখাইছি, হচ্ছে প্যান্ট। সবচাইতে যে জিনিসটা সুন্দর লাগে আমার কাছে বেশি সেটা হচ্ছে এই ওড়নাটা। একে তো কোটা, দ্বিতীয়ত বড়, তৃতীয়ত টাইডাই করে এরপরে হচ্ছে উপরে ব্লক প্রিন্ট করা। হ্যাঁ, অর্ডারের জন্য শুধু করা লাগবে না। হ্যাঁ, কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট করে অর্ডার করা লাগবে না। ও, এটার সৌন্দর্যটা একটু ভিন্ন রকমের। তা হচ্ছে এটা কিন্তু হলুদ না, কাঠালি টাইপের যে কালারটা আছে বা আমরা নর্মালি মাস্টার কালার বলে থাকি, সেই কালারের কম্বিনেশন আর হচ্ছে টকটকে রেড কালার, মানে লাল কালারের কম্বিনেশন অ্যাডজাস্ট করে বানানো। উন্নাটার ভিতরেও একে তো লাল, অ্যাশ আর সাদা তো আছেই, আর হচ্ছে মাস্টার কালার বা ইয়েলো কালার টাইপের যেটা বললাম আর কি, সেই কালারটা। হ্যাঁ, অর্ডারের জন্য বাস শুধু স্ক্রিনশটটা দিলে অ্যাড্রেস, মোবাইল নাম্বার, বাস অর্ডার কনফার্ম। কোনো রকমের অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। শুধু ডেলিভারি ম্যান যখন নিয়ে যাবে প্রোডাক্ট দেখে পছন্দ হলে বা যেরকম আমরা বলতেছি লাইভে ভিডিওতে, যদি তেমন হয় তাহলে আপনি প্রোডাক্ট রেখে পেমেন্ট করে দিবেন। আর যদি বলেন যে না, বা প্রোডাক্ট দেখেন যে ভাই বলছে এক রকমের, বাকি প্রোডাক্ট হয়েছে আরেক রকমের, তাহলে সাথে সাথে রিটার্ন করে দিতে পারবেন।
আসসালামু আলাইকুম। কেরানীগঞ্জ থেকে আগত মিস নাদিয়া, কেরানীগঞ্জ থেকে আগত মিস নাদিয়া, আপনার খালা মিসেস রেহমা আপনার যদি মার্কেটে অফার করে থেকে থাকেন তাহলে যে কোনো ব্যবসায়ী ভাইয়ের সহযোগিতা নিয়ে মার্কেটের দোতলায় মালিক সমিতি অফিসে চলে আসুন।
হ্যাঁ, প্রাইস হচ্ছে অনলি 1350। Showroom Dhaka new super market, তৃতীয় তলা 100। কাঠালি কালার, কাঠালি কালারের আরেকটা নতুন, কাঠালি কালারের আরেকটা নতুন ড্রেস।
কেরানীগঞ্জ থেকে আগত মিস নাদিয়া, কেরানীগঞ্জ থেকে আগত মিস নাদিয়া, আপনি যদি আমাদের কথা শুনতে পান অথবা মার্কেটে অফার করে থেকে থাকেন তাহলে মার্কেটের যে কোনো ব্যবসায়ী ভাইয়ের সহযোগিতা নিয়ে মার্কেটের দ্বিতীয় তলায় মালিক সমিতি অফিসে চলে আসুন।
এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে প্যান্ট। আর এটা হচ্ছে সবচেয়ে সুন্দর যে জিনিসটা আমরা বলে থাকি আর কি, আমার কাছে পার্সোনালি ভালো লাগে, সেটা হচ্ছে এই ওড়নাটা।
আপনার খালা মিসেস রেহমা আপনার জন্য আমাদের অফিসে অপেক্ষা করছে। মিস নাদিয়া, আপনি যদি আমাদের কথা শুনতে পান তাহলে মার্কেটের যে কারো সহযোগিতা নিয়ে মার্কেটের দ্বিতীয় তলায় মালিক সমিতি অফিসে চলে আসুন।
এটা হচ্ছে ওড়না, এটা খুব সুন্দর ম্যাচিং করা হয়েছে। এক হচ্ছে ইট কালার, দ্বিতীয় হচ্ছে কাঁঠাল কালার। অর্ডারের জন্য শুধু ইনবক্সে
আপনার খালা মিসেস
বেশি লাইট কালার যারা পছন্দ করেন বা একটু উজ্জ্বল টাইপের কালার, এটা তাদের পছন্দ হবে প্রথম দেখাতে। ক্যামেরাতে জানি না আসলে কতটুকু দেখা যাচ্ছে, বাকি সামনাসামনি দেখতে খুব সুন্দর এটা। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টটা হচ্ছে অরেঞ্জ কালার। আর ওড়নাটা যেটা করা হয়েছে সেটা মোটামুটি বেশ কয়েকটা কালার ম্যাচিং করে। এটা হচ্ছে ওড়নাটা। তাই শুধু স্ক্রিনশট দিয়ে ইনবক্সে দিয়ে দিলে আছে জলপাই কালার কম্বিনেশন করা। এটার কালার অন্যান্যগুলো আগে আসছে, এটা মোটামুটি বেশ কিছু কালার করছিলাম। আর এবার আসছে হচ্ছে রেড কালারটা। আবার আগামী সপ্তাহে যদি এইটারই অন্য কোনো কালার আসে সেটা আবার কালার চেঞ্জ হবে, মানে প্রতি সপ্তাহেই এটার কালারগুলো চেঞ্জ হইতে থাকে বা ডিজাইনগুলো চেঞ্জ হইতে থাকে আমাদের। হ্যাঁ, আপনি এই সপ্তাহে যেটা পাচ্ছেন সামনের সপ্তাহে ওটার পাওয়া যাবে না, সামনের সপ্তাহের জন্য আবার নতুন। এটা হচ্ছে ওড়না, ওড়নাগুলো একেবারে বিশাল বড় সাইজ, হ্যাঁ সর্বোচ্চ সাইজ যেটাকে বলে ওড়নাদের। হ্যাঁ, অর্ডারের জন্য শুধু স্ক্রিনশটটা দিয়ে বাস সরাসরি শোরুমে চলে আসতেছেন, সেটাও পারেন। ঢাকা নিউ সুপার মার্কেট তৃতীয়তলা 133 নম্বর দোকান, এখানে এসে সরাসরি নিতে পারবেন। হ্যাঁ, এটা হচ্ছে হাতা, প্রাইস হচ্ছে অনলি 1350। এটা প্যান্ট, প্রাইস হচ্ছে অনলি 1350 টাকা। হ্যাঁ, প্রাইস। এই হচ্ছে সুন্দর ওড়নাটা, টাইডাইয়ের উপরে আবার নিখুঁতভাবে ব্লক প্রিন্টের কাজ করা। প্রাইস হচ্ছে অনলি 1300। ওফ, এটার ভিতরে আজকে যে দুইটা কালার আছে, একটা কাঠালি কালার আরেকটা হচ্ছে আর যেটা দেখাইলাম আর কি গোলাপি টাইপের কালার। এই কালারটা বেশি সুন্দর আগের চাইতে, এটা আমার কাছে পার্সোনালি বেশি সুন্দর লাগতেছে। এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়না, মেরুন কালার আর কাঠালি কালার, দুইটা কালার ম্যাচিং, আর মিডিলে হচ্ছে জলপাই কালারের কম্বিনেশন করা। হ্যাঁ, এটা হচ্ছে ওড়না, সবগুলো ওড়না একেবারে বড় সাইজ, বিগ সাইজ। শোরুমে চলে আসলে ঢাকা নিউ সুপার মার্কেট তৃতীয় তলা 133 নম্বর নিয়ে নিতে পারেন।
এটা হচ্ছে জামা, এটা হাতা, সবগুলোই সেমি স্টিচ করা, শুধু নেওয়ার পর সেলাই করে নিলেই বাস হয়ে যাবে। হ্যাঁ, এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে ওড়না। ও, এটার ওড়নাতে আবার আরেক রকমের কাজ করা হয়েছে, যে আলাদা পার পার টাইপের করে প্যাটার্ন করে দেন এরপরে ব্লক করা হয়েছে। প্রাইস হচ্ছে অনলি 1350। অর্ডারগুলো এগুলা আগেও দেখাইছি, এগুলো পুরাতন ড্রেসের স্টক ছিল, সেখান থেকে আনছিলাম। যে এই ড্রেসটা দেখাই, এই ড্রেসটা অনেক সুন্দর। কারণ যদি ব্ল্যাক লাগে তাহলে ব্ল্যাকগুলো আর খুললাম না, ওগুলা ব্ল্যাকগুলো চলে অনেক কম আমাদের, বিশেষ করে ওকেশনে বেশি চলে, বাকি স্টক ছিল এজন্য নিয়ে আসছিলাম দেখানোর জন্য। এই ড্রেসটা আমরা গ্যাসের লাইভেও দেখাইছি, কিন্তু এই ড্রেসটার অন্যরকম একটা সৌন্দর্য আছে কেন যেন, ব্লুর সাথে রেড কালার কম্বিনেশন তো দেখতেও সুন্দর, বাকি চলতেছেও মাশাআল্লাহ অনেক। প্রাইস হচ্ছে অনলি 1350 টাকা। হ্যাঁ, প্রাইস অনলি 1350। অর্ডারের জন্য শুধু স্ক্রিনশট দিয়ে ইনবক্সে দিয়ে দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। আচ্ছা, লাস্ট এই মালটা নতুন, এই মালটা সবচাইতে বেশি সুন্দর। তো এই মালটা আমি খুলছিলাম না, শেষমেশ ফিনিশিং দিলাম এই সুন্দর রেড কালার ড্রেসটা দিয়ে। দেখেন বিস্কিট কালার হচ্ছে গলা, এটাও কিন্তু এখানেও কিন্তু হাতের কাজ আছে। এটা হচ্ছে হাতা, হাতাতে অনেকটা হাতের কাজ করা। আর বিস্কিট কালারের পায়জামা প্যান্ট, আর এটার যেই ওড়নাটা, ওড়নার ভিতরেও মাল্টি কালার কাজ করা। এটার ওড়নাটার ভিতরেও মাল্টি কালার, প্রায় তিনটা কালারের শুধু টাই ডাই, এরপর আবার ব্লক প্রিন্ট আলাদা। অর্ডারের জন্য শুধু স্ক্রিনশট দিয়ে ইনবক্সে দিয়ে দিলে।